Hello everyone, welcome to Mom's Magic. অনেক দিনই হলো জানো তো ভ্লগ দেওয়া হয়নি। কদিন ধরে না একটু ব্যস্ত ছিলাম, যার জন্য ঠিকঠাক এডিট করার টাইমটা পাচ্ছিলাম না। তাই জন্য সবাই জিজ্ঞাসা করছিল যে আমি ভ্লগ ছাড়ছি না কেন। তাই আজকে একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। সকাল সকাল বাড়ি থেকে মাছ কিনে নিয়েছিলাম। এই মাছটা তো আমার ভীষণ পছন্দের, মানে হচ্ছে লোটে মাছ। বাইরে এমনিতেই এত গরম বেড়ে গেছে, তার উপর এসিটা যেন একদম ঠান্ডা হাওয়া দিচ্ছে না। তাই জন্য এসিটাকে খুলতেই দেখি ভেতরের এই জালিটা পুরো ধুলোয় ধুলো হয়ে গেছে। হাওয়াটা বেরোবে কোথা থেকে? দেখছো কি পরিমাণ ধুলোবালি আটকে গেছে এর ভেতরে। প্রথমে একটা ব্রাশ দিয়ে ডলে ডলে পুরো ধুলোবালিটা তুলে নিলাম, তারপরে জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। এখন পুরো পরিষ্কার হয়ে গেছে। এরপর কিন্তু ভালোই ঠান্ডা ঠান্ডা হাওয়া বেরোচ্ছিল। সকাল সকাল এত কাজ করে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই দেখি মা বানিয়েছিল পরোটা আর তার সাথে ছোলার ডাল। আমার মতো তোমরা কারা কারা ছোলার ডাল খেতে ভালোবাসো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। এরপরেই বাড়িতে এসেছিল আমার মিঠাই সোনা।
ছোট দিদুন, কি সুন্দর রে তোর জামাটা মিঠাই, আমাকে দিবি একদিন পরতে?
ওই জন্য আমার মতো নাইতে কিনে দেবো।
তোমার গলা বসে গেছে তো বাবা।
খাবি বল, কি খাবি?
লজেন।
লজেন্স না চিপস, ঠিক করে বল।
লজেন।
লজেন্স পাক্কা? রাইট সাইড দিয়ে হাঁট। এনে যা, এনে লজেন্স দে, হাম দে এবার। ও বাবা, এবার বল মোম ভালো? ও মা ভালো।
ভালো। হুম।
আমি কি মোম?
মোম।
তাহলে তোমাদের একটা জিনিস দেখাই। আমাদের গাছের এই কাঁঠালটা দেখো কেমন অদ্ভুত একটা শেপের হয়েছে না, দেখেই কেমন একটা লাগে যেন বেশ। আমাদের গাছের কাঁঠালগুলো না কেমন অদ্ভুত অদ্ভুত শেপের হয়, জানি না কেন। কিছু কিছু ভালো শেপেরও হয়। আমি আর মা কাঁঠাল খেতে তেমন একটা ভালোবাসি না, কিন্তু পাপা আর ঠাম্মা কাঁঠাল খেতে খুবই ভালোবাসে। কিন্তু এখন সুগারটা ধরা পড়ায় কেউই আর কাঁঠাল খায় না, তাই জন্য এত কাঁঠাল রেখে আর কী বা করব, তাই বেচেই দেওয়া হলো। সন্ধেবেলা বুবুরা বাড়িতে এসেছিল, তাই ভাইকে দিয়ে সবাই মিলে একটু সিঙ্গারা আনিয়েছিলাম খাওয়া দাওয়া করব বলে। কিন্তু বিশ্বাস করো, আশ্চর্যকরভাবে সিঙ্গারাটা ঢালতে না ঢালতে সবাই হাতে হাতে নিয়ে পুরো সঙ্গে সঙ্গে শেষ হয়ে গেল। আমি আবার এইদিকে একটু রেডি সেডি হয়ে নিলাম, কারণ আজকে একটু বন্ধু বান্ধবের সাথে দেখা করতে যাব। এদের সাথে প্রায় 6 মাস থেকে 7 মাস পর আবার দেখা হচ্ছে। অনেক দিন পর পর দেখা হয়, কিন্তু বন্ধুত্বটা সেই আগের মতোই রয়েছে। এই যে স্বস্তিক এসে দাঁড়িয়ে আছে, ও এসেছিল আমাকে পিক করার জন্য। একা একা কল্যাণী অবধি আমি ট্রেনে করে যেতে নাকি হাঁপিয়ে যাব, তাই ও স্কুটি নিয়ে এসে আমাকে পিক করে নিয়ে গেল। ভালোই হয়েছে। আজকে বাইরের ওয়েদারটা না বেশ ঠান্ডা ঠান্ডা, খুব সুন্দর হাওয়াও দিচ্ছে জানো তো। দেখেছো আইটিআই মোড়ের প্যান্ডেলটা স্টার্ট হয়ে গেছে, বেশ অনেকটা বাঁশ লাগানো হয়ে গেছে। আর এই যে মনও এখানে এসে আমাদের জন্য আগে থেকেই ওয়েট করছিল, এসে তো দেখি ওর হালাত খারাপ, কালকে নাকি স্কুটি নিয়ে অ্যাক্সিডেন্ট করেছে। বেশি স্টাইল মেরে ড্রাইভ করলে এটাই হয়, তোমরা কিন্তু এই ভুলটা একদম করো না। আর এই যে আইটিআই মোড়ের প্যান্ডেলটা একটু কাছে এসে তোমাদের দেখালাম, পুজোর সময় তো তোমরা পুরোপুরি দেখতেই পাবে। তারপর সবাই মিলে একটু চা ফুচকা আর সঙ্গে আড্ডাটা দিয়ে রাত্রিবেলা আসার সময় বিরিয়ানি নিয়ে এসেছিলাম বাড়িতে, কারণ আজকে রাতে ভাত থাকলেও বাড়িতে বিরিয়ানি খেতে না খুব ইচ্ছা করছিল কিছুদিন ধরে, তাই ভাবলাম আজকের ডিনারে বিরিয়ানিটাই খাওয়া যাক। তো এখানে একটা ছিল চিকেন বিরিয়ানি আর একটা ছিল মাটন বিরিয়ানি। ফার্স্টে চিকেন বিরিয়ানিটাই ঢাললাম। এই বিরিয়ানিটার মধ্যে দুটো বড় বড় সাইজের চিকেনের পিস ছিল, একটা লেগ পিস আর একটা নর্মাল পিস। আর এটা হচ্ছে সেকেন্ড বিরিয়ানি, যেটা হচ্ছে মাটন বিরিয়ানি। মাটন বিরিয়ানিতেও দুটো জাম্বো সাইজের মাটনের পিস ছিল। বিরিয়ানিতে বড় বড় আলু, সেটা তো কম্পালসারি। জীবনের ইতিকথা লিখেছেন very good sharing, and Rose Mina Chakraborty লিখেছেন দারুণ, thank you everyone.